আর আমরা এখন লেক জর্জে তো চলে এসেছি, এটা লেক জর্জ ভিলেজ। দারুণ এই জায়গাটা। আর আজকের Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার, আজকে হচ্ছে আমরা বেরিয়েছি লেক জর্জটা পুরো ঘুরে ঘুরে দেখবো। মানে আগের দিন তো মানে কালকে আমরা লেক প্লাসিডটা ঘুরেছি, আজকে আমরা লেক জর্জ ঘুরবো। তো এখন আমরা কোথায় যাচ্ছি? প্রথমে
আমরা আছি বোল্টন ল্যান্ডিং,
বোল্টন ল্যান্ডিং বলে একটা জায়গা, ওটা আমার আমাদের এখান থেকে দূরে, মানে এটা হচ্ছে কুড়ি হ্যাঁ কুড়ি পঁচিশ মাইল, ওই কত পঁয়ত্রিশ মিনিট মতো লাগবে নাকি তিরিশ পঁয়ত্রিশ মিনিট, ও কুড়ি মিনিট, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবো।
কুড়ি পঁচিশ মাইল, কুড়ি পঁচিশ মাইল দূরে, কুড়ি মিনিট বলছি।
তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি।
তো আমরা সকালবেলায় হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। আমি অলরেডি এই ট্রিপের দুটো ভিডিও আগে আপলোড করেছি, ডেসক্রিপশান বক্সে আমি ওই দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি চাও দেখে নিতে পারো। আগের দিন আমরা লেক প্লাসিড ঘুরেছি, আজকে আমরা ঘুরবো লেক জর্জ। তো আমরা এখন এসেছি বোল্টন ল্যান্ডিংয়ে, একটা নতুন জায়গায় এসেছি। যতই আমরা আগের থেকে প্ল্যান করে আসি না কেন, সবসময় দেখবে প্ল্যানের এদিক ওদিক চেঞ্জ হয়। তো আমরা এই জায়গাটা একটু ঘুরে দেখলাম, কিছু ফটো টটো তুললাম। এই জায়গাটা খুব সুন্দর ছিল, একদম সাজানো গোছানো পরিপাটি একটা জায়গা। তারপর আমরা চলে গেলাম বোল্টন ল্যান্ডিংয়ের ভিজিটার সেন্টারে। আর এখানে এসে দেখলাম এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, দূর থেকে দেখো পাহাড়টা দেখা যাচ্ছে।
তো এই জায়গাটা এসে দেখলাম এই জায়গাটা না খুব সুন্দর করে সাজানো, চারিদিকে সব ফুলের গাছ রয়েছে, আর দেখতেও খুব ভালো লাগছে, ভীষণ কালারফুল জায়গাটা। তো তোমাদের এবার এই লেকটা দেখাচ্ছি।
যেহেতু আমরা একটু সকাল সকাল এসেছি, তার জন্য এই জায়গাটায় অতটা ভিড় হয়নি এখনও। কিন্তু দেখো কি সুন্দর লাগছে পুরো জায়গাটা। ওই যে দূরে একটা দেখছো ছোট্ট মতো পাহাড়, সামনেই আছে এরকম একটা লেক, কি অপূর্ব লাগছে না দেখতে। আর এই লেকটার সামনে দেখলাম প্রচুর বসার জায়গা আছে, আর এখানে আবার অনেকে পিকল বল খেলছে। তো আমরা এখন ওই দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছ লেকের সামনে, ঠিক সেই জায়গাটায় যাব।
দারুণ এই জায়গাটা। আর আজকের বললাম না যেটা মানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, দারুণ লাগছে। মানে সকালবেলা এরকম ধরনের ভাবে একটা পরিবেশে চলে এসে দারুণ লাগছে,
হ্যাঁ, একটু মেঘলা আছে কিন্তু বাট স্টিল ভাল লাগছে দেখতে।
দারুণ, খুব সুন্দর। এই জায়গাটা আরো বেশি ভালো লাগছে, দেখো এখানে একটা বসার জায়গাও করা আছে,
হ্যাঁ, হুম, খুব সুন্দর সাজিয়ে রেখেছে।
খুব সুন্দর সাজানো গোছানো একদম পরিপাটি জায়গা, পারফেক্ট।
হ্যাঁ, এখানে কেউ যদি চায়।
এই জায়গাটা এখানটা এখানে লোকজন বসে খাওয়া দাওয়া করে, গল্প করে, তার জন্য এইগুলো বানানো।
এই যে দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টার নাম হলো অ্যাডিরনডেক মাউন্টেন। পুরো জায়গাটা জুড়েই এই পাহাড়ের রেঞ্জটা রয়েছে। তো আমরা এখন এই লেকের ধারে কিছুক্ষণ থাকবো। আর এই লেকের ওপর দিয়ে দেখলাম অনেক বোটও যাচ্ছে, তার মানে এখানে বোট রাইড হয়। কিন্তু আমরা এখানকার বোট রাইড নেব না, আমরা অন্য আরেক জায়গা থেকে আজকে বোট রাইড নেব।
বোল্টন ল্যান্ডিং থেকে এবার আমরা ফিরছি লেক জর্জ ভিলেজে। প্রথম দিন এসেই আমরা এই জায়গাটা একটু ঘুরে নিয়েছিলাম, তার জন্য আজকে বেশিক্ষণ আর এখানে ঘুরতে হবে না। আজকে আমাদের এখানে একটা বোট রাইড আছে, সেখানে অনেকটা টাইম যাবে বলে আমরা আগের দিনই এই জায়গাটা একটু ঘুরে নিয়েছিলাম। এই দুদিন ধরে এই জায়গাটাতে ঘুরে আমরা যেটা বুঝলাম যে এখানে বেশিরভাগ মানুষই আসে রিল্যাক্স করতে, মানে এখানে দুদিনের ছুটি নিয়ে এরা আসে না, আরও বেশি দিনের জন্য এরা এখানে আসে। একটা সুন্দর মতো রিসর্ট নিয়ে এখানে থাকে, রিল্যাক্স করে, কারণ এটা কিন্তু রিল্যাক্সিংয়ের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আমরা পৌঁছে গেছি, তো প্রথমে আমরা গাড়িটাকে পার্ক করে দেব।
আমরা এখন লেক জর্জে তো চলে এসেছি। এটা লেক জর্জ ভিলেজ, এটা একটা ছোট শহর মতো আর কি। তো এইটাই, এই জায়গাটাতেই আমরা এখন পুরো ঘুরবো। সুন্দর, মানে আমাদের লেক প্লাসিডের থেকে লেক জর্জটা বেশি ভালো লাগছে, যদিও দুটো দু রকম। ওটা একটু ফাঁকা ফাঁকা একদম, যাতে রিল্যাক্স করা যায় এরকম একটা জায়গা, আর এটা হচ্ছে একটু হ্যাপেনিং। এই জায়গাটা খুব সুন্দর, প্রচুর লোকজন ঘুরছে, খাচ্ছে দাচ্ছে, রেস্টুরেন্টগুলো মানে মানে লোকজনে ভর্তি।
আর এটা হলো লেক জর্জ ভিজিটার সেন্টার। এখান থেকেই এই পুরো জায়গাটার একটা ম্যাপ পাওয়া যায়। তাছাড়া রেস্ট এরিয়া আছে, খাওয়া দাওয়ার জায়গা আছে। তো এখানে না রাস্তার ধার দিয়ে পুরো টানা সব রেস্টুরেন্ট আর সুভিনিয়ারের সব। তো আমাদের এই লেক জর্জের কোনো সুভিনিয়ার নেওয়া হয়নি। আমি যেহেতু ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করতে পছন্দ করি, তো তার জন্য যে কটা জায়গায় যাই সব কটা জায়গারই একটা করে ফ্রিজ ম্যাগনেট আমি কালেক্ট করি। তো অনির্বাণ এখানে লেক জর্জের একটা ফ্রিজ ম্যাগনেট পছন্দ করছে। তো এখানে এত অপশান থাকে না, নিজেরাই কনফিউজড হয়ে যায় যে কোনটা নেব। তো আমাদের এটা পছন্দ হয়েছে, তো বেশি নেব না, এখান থেকে আমরা একটাই নিচ্ছি। আর এখানে সুভিনিয়ারের দোকানে না অনেক কিছু পাওয়া যায়, হুডি, টি শার্ট, টুপি, অনেক ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায় জানো তো, যেমন সানগ্লাস, তারপর তোমার অনেক ধরনের জুয়েলারির সেট পাওয়া যায়। তো আমরা এখান থেকে শুধু ফ্রিজ ম্যাগনেটই নিলাম। এবার এখানে একটা ছোট্ট মল আছে, সেখানে আমরা ঢুকছি। মলটার নাম ভিলেজ মল। এখানে ওরকমই সব গিফট শপ রয়েছে, কিছু চকলেটের দোকান আছে। তাছাড়া ঢুকেই দেখলাম এখানে একটা ফাজের দোকান আছে। তো অনির্বাণ যেহেতু ফাজটা খেতে পছন্দ করে, তার জন্য আমরা আবার সেখানে ঢুকলাম। ঢুকে দেখলাম এখানে অনেক ধরনের ফাজ আছে। ফাজ জানো তো ইউএসেরই এক ধরনের চকলেট। এটা তৈরি হয় বাটার, মিল্ক, সুগার, ক্রিম এইসব দিয়ে, আর প্রচণ্ড মিষ্টি হয়। আমরা এখান থেকে তিন চার রকমের ফাজ নিলাম, ভ্যানিলা চকলেট, ডার্ক চকলেট, তারপর ম্যাপেল ফ্লেভারের যে ফাজ সেইটা নিলাম। এই যেটা ম্যাপেল ফ্লেভারের ফাজ। আর এইগুলো বলছিল এই দোকানেই তৈরি হয়, এই যে এই জায়গাটা এগুলো তৈরি হয়, এখান থেকে তৈরি করে এরা এখানে সেল করে।
তাছাড়া এই দোকানটাতেই চকলেটেরও অনেক অপশান ছিল। এখানে পুরো আমাদের যে দেশের মিষ্টির দোকান সেরকম দেখো সব চকলেট সাজানো রয়েছে। তো এখান থেকে তো আমার বর চকলেট নেবেই। তো এখান থেকে dark vanilla caramel sea salt, তারপর এমনি ক্যারামেল সি সল্ট, কোকোনাট ফ্লেভারের চকলেট ছিল, সেইগুলোও নেওয়া হলো। মোট পাঁচ থেকে ছ রকমের চকলেট এখান থেকেও আমরা তুললাম।
খেয়ে দেখি,
হুম,
দারুণ,
এত ভালো লেগেছে কথাই বন্ধ হয়ে গেছে।
দারুণ, অসাধারণ, মানে একদম সলিড চকলেট আর ভীষণ স্মুথ, মানে মিলিয়ে গেল। দারুণ, খেয়ে দেখো।
খাচ্ছি।
অনেকগুলো ফ্লেভার নেওয়া হয়েছে, বাড়ি গিয়ে আস্তে আস্তে খাওয়া হবে।
হ্যাঁ।
অনেক চকলেট খাওয়া হয়ে গেছে, মুখটাও পুরো মিষ্টি হয়ে গেছে। তো ভাবলাম আমরা এবার একটা দোকান থেকে লাঞ্চ করে নিই। তো একটা পিৎজার দোকানে ঢুকেছি, এখান থেকে আমরা একটা পিৎজা অর্ডার করলাম। আজকে পিৎজা দিয়ে আমাদের লাঞ্চটা সারবো। আমরা এখানে মাশরুম পিৎজা নিয়েছি, কারণ এখান থেকে খাওয়া দাওয়া করেই ছুটতে হবে, আমাদের একটা বোট রাইড আছে সেটার জন্য। খাওয়া দাওয়া সেরেই তাড়াতাড়ি চলে এসেছি যেখান থেকে বোটটা ছাড়া হবে সেই জায়গাটায়। এখান থেকে জানো তো অনেক ধরনের বোট ছাড়ে। আজকে আমরা যে বোটটায় যাচ্ছি তার নাম মিনি হাহা। এই বোটটা জানো তো স্টিমে চলে, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তার জন্য এটাতে না বেশ টাইমও লাগবে, এটা আমাদের পুরো ঘুরিয়ে আনতে টাইম লাগাবে এক ঘন্টা। তো আগের থেকেই আমরা এখানকার টিকিট কেটে রেখেছিলাম। এটাতে উঠতে আমাদের ওই পার হেড পঁচিশ ডলার মতো পড়েছে। আর এই বোটটার মধ্যে আবার ছোট একটা ফুড কাউন্টার মতোও করা আছে, তোমরা যদি চাও এখান থেকে খাবার দাবার বা কোনো ড্রিঙ্কসও কিনে খেতে পারো। আমরা উঠে একদম সামনে একটা জায়গা নিয়ে বসে পড়েছি।
The older sister. The oldest ship in our fleet. Believe it or not, that beautiful boat right there has been carrying passengers up and down the shores of this lake since.
যেহেতু এটা স্টিমে চলে তার জন্য কীরকম আওয়াজ হচ্ছে দেখলে। এই লেকটা দিয়ে যাওয়ার সময় দেখলাম এখানে না ছোট ছোট আইল্যান্ড মতো আছে, আর সেই আইল্যান্ডগুলোতে আবার রিসর্ট আছে, লোকে সেখানে থাকে, ফ্যামিলির লোকজনদের নিয়ে বা বন্ধুবান্ধবদের নিয়ে সেখানে চিল করে। এই জায়গাটা দেখতে দারুণ লাগছিল। আর এখানে ঘোরার সময় যেটা বুঝলাম, এইটা অ্যাকচুয়ালি ফল কালারে আরও সুন্দর লাগবে।
আমাদের বোট রাইড হয়ে গেছে, এবার আমরা গাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের মোটামুটি ট্রিপ শেষের দিকে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব।
একটু খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া খাবারটা তুলবো, মানে এই যে গাড়িতে যাব সেই খাবারটা তুলতে হবে, তো করে তারপর বাড়ির দিকে রওনা দেবো। মোটামুটির মধ্যে ট্রিপটা বেশ ভালোই হলো, ওয়েদার খুব ভালো পেয়েছি, সেটা একটা বড় ব্যাপার। তো যাই হোক, চলো
আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। পাঁচ ঘন্টা তো লাগবেই যেতে, তার মধ্যে খাবার তোলা, রেস্ট এরিয়ায় দাঁড়ানো, এগুলো তো আছেই, সব কিছু মিলে ছ সাড়ে ছ ছ ঘন্টা লাগবে। তো যাই হোক, আমি না ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।